বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Government of India Ministry of Railway থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ আরআরবির তরফ থেকে এখানে কিন্তু আরপিএফ নিয়োগের জন্য জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে বন্ধুরা তোমাদের নেম ও পোস্ট রাখা হয়েছে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল। এখানে তোমরা কিন্তু জাস্ট টেন পাস থাকলে কিন্তু খুব ইজিলি আবেদনটা করে নিতে পারবে। তো বন্ধুরা, চলো বিস্তারিত আমরা দেখে নিই কী আছে সেই নোটিফিকেশানে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, তোমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে যেও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিফিকেশনটি যেটি এসেছে Government of India Ministry of Railway থেকে। বন্ধুরা দেখো, এখানে লেখা আছে application are invited for eligible candidate for the following post, railway protection force অর্থাৎ R P F and Railway Protection Special Force R P S F. Application completed in respect to must be submitted online only. অর্থাৎ এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণভাবে বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশনটি অনলাইন হবে, সুতরাং তোমাদের কিন্তু গিয়ে জমা দিতে হবে না। তো এখানে বন্ধুরা সেন্ট্রালাইজড একটা নাম্বার দেওয়া হয়েছে। এখানে পোস্টের নাম আমরা যদি বলি সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন পনেরো চার দু হাজার চব্বিশে কিন্তু শুরু হবে, আর এটা তোমরা আপ টু চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবে। এখন চলো বন্ধুরা আমরা দেখে নিই কী আছে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন এবং স্যালারি তোমরা কত পাবে বা এজ লিমিট কী আছে। এখানে বন্ধুরা যদি আমরা প্রথম পোস্টের কথা বলি সাব ইন্সপেক্টর, এখানে তোমরা পে লেভেল সিক্সের কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবে। অর্থাৎ তোমরা এখানে ইনিশিয়াল পে কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো টাকা তোমার স্টার্টিং থাকবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু বন্ধুরা জাস্ট গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড যে কোনো ইউনিভার্সিটি থেকে। আর এখানে কিন্তু বন্ধুরা তোমাদের একটা নির্দিষ্ট হাইট বা তোমাদের চেস্ট কিন্তু ওইগুলি কিন্তু থাকবে, কারণ যেহেতু এগুলি পুলিশের ফোর্স, সুতরাং ওই ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলি দেখা হয়। এখানে দেখো মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান থাকতে হবে তোমাদের। এজ লিমিটের কথা বললে এজ লিমিট বিশ থেকে আঠাশ রাখা হয়েছে। অবশ্যই এখানে এসটি এসসি ক্যান্ডিডেট এবং ওবিসির জন্য রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এসসি এসটিদের জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছরের রিল্যাক্সেশন রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সি চারশো বাহান্নটি রয়েছে। তারপর আমরা যদি কনস্টেবলের কথা বলি, এখানে তোমরা জাস্ট যদি টেন পাস থাকো বন্ধুরা খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। ইনিশিয়াল পে এখানে একুশ হাজার সাতশো তোমরা পেয়ে যাবে, অর্থাৎ স্যালারিটা। এখানে এজ লিমিট আঠারো থেকে আঠাশ রাখা হয়েছে। আর এসসি এসটিদের জন্য এখানে রিল্যাক্সেশন রয়েছে। আর এখানে ভ্যাকেন্সি চার হাজার দুশো আটটা, অর্থাৎ টোটাল এখানে চার হাজার ছয়শো ষাটটা কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে। দেখো বন্ধুরা, এখানে রিল্যাক্সেশনের কথা কিন্তু আমি যা বলেছি তা কিন্তু দেওয়া আছে। তারপর বন্ধুরা আমরা যদি এখানে মোড অফ এক্সামিনেশনের কথা বলি, এখানে তোমাদের কিন্তু সিবিটি এক্সাম অর্থাৎ একটা মাত্র কিন্তু এখানে তোমাদের এক্সাম হবে, আর সাথে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা যেটাকে পিইটি বলা হয় সেটা হবে, আর মেডিকেল যেই টেস্টটা আছে সেটা হবে। আর এসসি এসটিদের জন্য এখানে অবশ্যই বন্ধুরা রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে। এখানে আমরা যদি বন্ধুরা অ্যাপ্লিকেশন ফির কথা বলি, অ্যাপ্লিকেশন ফি কিন্তু তোমাদের যারা যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য কিন্তু পাঁচশো টাকা রাখা হয়েছে। আর যারা বন্ধুরা তোমরা S C, S T, ex serviceman, female candidates এবং মাইনরিটিস রয়েছে তোমাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা এখানে রাখা হয়েছে। আর বন্ধুরা, এই রিলেটেড কিন্তু যে ইনফরমেশনগুলি তোমরা কিন্তু এখানে কতগুলি ওয়েবসাইট দেওয়া আছে, যেমন আমরা কোনটা ফলো করব, আমরা ত্রিপুরা রাজ্যের যারা আছি তারা কিন্তু গুয়াহাটিরটা ফলো করব, কারণ এটা গুয়াহাটি সার্কেলের আন্ডারে আমাদের কিন্তু পড়ে, অর্থাৎ যেটাকে তোমাদের নর্থ ইস্টার্ন রেলওয়ে বলা হয়। আর এই রিলেটেড বন্ধুরা যে অফিসিয়াল নোটিফিকেশান আছে সেটা এখনও বের হয়নি, সেটা বেরোলে আমরা কিন্তু এই রিলেটেড একটা আপডেট তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব বা আমাদের ওয়েবসাইটে আপডেট করে দেবো। এই রিলেটেড বন্ধুরা যত ইনফরমেশান আরও দরকার তোমরা কিন্তু নিচে ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওইখান থেকে চাইলে তোমরা আরও ডিটেলসে পড়ে নিতে পারো। বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।